আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আপনাদের মাঝে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আপনারা ইতিমধ্যে যারা ফ্যামিলি ভিসা উঠে ফেলেছেন তাদের সম্পর্কে আজকে বলবো। নতুন একটি আপডেট এসেছে, নিউ আপডেট আজকে জানতে পেরেছি। আর এই ভিডিওটি অবশ্যই ফুল সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা যারা ইতিমধ্যে ফ্যামিলি ভিসা করেছেন, তাদের যে আপনারা টিকিটও কেটে ফেলেছেন, তাদের যে ভিসা সেটা অবশ্যই বাংলাদেশ যে এম্বাসি আছে ওমানে, সেখান থেকে অ্যাটেস্টেড করে নিতে হবে। আর অ্যাটেস্টেড না করলে আপনারা ওমানে আসতে পারবেন না। তাই সবাইকে বলতেছি অবশ্যই অ্যাটেস্টেড করে নিতে হবে। আর অনেকে আছে যে আপনারা টিকিট কেটে ফেলেছেন, সম্পূর্ণ হয়ে গেছে, তাই বলতেছি আপনারা অবশ্যই অ্যাটেস্টেড করতে হবে বাংলাদেশ এম্বাসি থেকে। আর কিভাবে করবেন সেটি হলো যে আপনার যে পিডিএফ দিয়েছে আপনার ভিসার, সেই পিডিএফ এর আপনি সেই পিডিএফটি আপনি নিয়ে যাবেন, মানে ফটো বের করে নিয়ে আপনার বাংলাদেশ এম্বাসি যাবেন, তারা সেখান থেকে অ্যাটেস্টেড করে দিবে। সেই অ্যাটেস্টেড যে কপিটা থাকবে সেটা আপনি পিডিএফ করে বাংলাদেশে পাঠিয়ে দিবেন। সেই পিডিএফ দিয়ে আপনার ওয়াইফ আসতে পারবো। মানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সেখানে কিরকম খরচ যাবে সেটি সম্পর্কে এখন বলতেছি। আপনি যদি নিজে যান সেখানে আপনার 3 থেকে 4 রিয়াল লাগবে আপনি নিজে গেলে। আর যদি লোক দিয়ে করান তাহলে 8 থেকে 10 রিয়াল লাগবে। তাই আপনার 8 থেকে 10 রিয়াল লাগবে। আপনারা অবশ্যই অ্যাটেস্টেড করে নেবেন। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ওকে, আগে আপনার এই সিস্টেমটি ছিল না, এখন নতুন আপডেট হয়েছে, তাই সবাই অবশ্যই অ্যাটেস্টেড করে নেবেন। অ্যাটেস্টেড লোক দিয়ে করালে 8 থেকে 10 রিয়াল নেবে। ওকে ভিউয়ার্স, আর যদি কারো লোক না থাকে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করবেন। কিভাবে অ্যাটেস্টেড করবেন আমি আপনাদের যোগাযোগ করব, আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, অবশ্যই ভিউয়ার্স, ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।